নমস্কার বন্ধুরা, আপনাদের নিজস্ব channel yes you can do দিসে সুস্বাগতম। কলকাতা মিউনিসিপ্যালিটির তরফ থেকে মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস, বি বিটেক, ডিপ্লোমা হোল্ডারদের জন্য একটা খুব ভালো রকমের চাকরির নোটিফিকেশন বেরিয়েছে। বিস্তারিত জানবো আমার কম্পিউটার স্ক্রিনে নিয়ে গিয়ে। তারা যদি চ্যানেলে প্রথম এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এইরকম ভিডিও কিন্তু আমি প্রতিদিন নিয়ে আসি। চলুন আমার কম্পিউটার স্ক্রিনে গিয়ে আপনাদের ডিটেলসে বলে দিই কিভাবে অ্যাপ্লাই করবেন, কি নোটিফিকেশনটা আছে, কি বেতন, কি বয়স সীমা, সমস্ত কিছু ডিটেলসে আমি কিন্তু আপনাদের জানিয়ে দেবো। দেখুন বন্ধুরা, নোটিফিকেশনটা বেরিয়েছে the West Bengal municipal service কমিশনের তরফ থেকে। এখানে আপনাদের অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা হচ্ছে nine of two thousand twenty five. ভালো করে দেখুন কি কি পোস্ট আছে। পোস্ট হচ্ছে assistant engineer civil, sub assistant engineer electrical, sub assistant engineer mechanical, accountant, sanitary inspector, work assistant, sanitary assistant, assessment inspector, store keeper, surveyor and draftsman. New Town কলকাতায় কিন্তু আপনাদের পোস্টিং হবে। কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন, কি কি পোস্ট আছে সেগুলো দেখে নিই, বা বয়সের সীমা এবং কোয়ালিফিকেশন কি কি লাগবে। প্রথমেই যদি আমি আসি অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিলের ক্ষেত্রে, তাহলে তিনটে সিট আছে। এক্ষেত্রে আপনাদের বেতন হবে কিন্তু প্রায় ছাপ্পান্ন হাজার একশো থেকে এক লাখ চুয়াল্লিশ হাজার তিনশো, মানে এক লাখের ওপরই প্রায় আপনাদের বেতন হবে। ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে, তাহলে কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এবং চল্লিশ বছরের কম নিচে আপনাদের মানে চল্লিশ বছরের নিচে কিন্তু আপনাদের বয়স হতে হবে। সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যালের ক্ষেত্রে দুটো সিট আছে। আপনাদের যদি ডিপ্লোমা করা থাকে ইলেকট্রিক্যালের ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ওপর, তাহলে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। বেতন হবে পঁয়ত্রিশ হাজার আটশো থেকে বিরানব্বই হাজার একশো পর্যন্ত। সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার মেকানিক্যালের ক্ষেত্রে একটা সিট আছে, বেতন হবে পঁয়ত্রিশ হাজার আটশো থেকে বিরানব্বই হাজার একশো পর্যন্ত। যদি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে আপনাদের ডিপ্লোমা করা থাকে তাহলেই কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন এবং বয়স কিন্তু চল্লিশ বছরের থেকে নিচে হতে হবে। অ্যাকাউন্টেন্ট হিসাবে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, একটাই সিট আছে, বেতন হবে বত্রিশ হাজার একশো থেকে বিরাশি হাজার নশো। যদি আপনাদের কমার্স গ্র্যাজুয়েট আপনারা হয়ে থাকেন তাহলে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন এবং বয়স কিন্তু চল্লিশ বছরের নিচে হতে হবে, এজ রিল্যাক্সেশন আছে। স্যানিটারি ইন্সপেক্টর হিসাবে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, একটা পোস্ট আছে, সেক্ষেত্রে আপনাদের বেতন হবে আঠাশ হাজার নশো থেকে চুয়াত্তর হাজার পাঁচশো টাকা পর্যন্ত। যদি আপনারা হায়ার সেকেন্ডারি এক্সাম পাস করে থাকেন তাহলেই কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন এবং স্যানিটারি ইন্সপেক্টরশিপের ওপর যদি আপনাদের সার্টিফিকেট করা থাকে বা ডিপ্লোমা করা থাকে তাহলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। পরবর্তী যে পোস্টটা আছে সেই পোস্টটা হচ্ছে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট, দুটো পোস্ট আছে, আপনাদের বেতন হবে বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো টাকা পর্যন্ত। মাধ্যমিক পাস করলেই কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। যদি আপনাদের কম্পিউটার অ্যাপ্লিকেশনের ওপর ছ মাসের কোর্স থাকে, ডিপ্লোমা করা থাকে, তাহলেও কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। পরবর্তী যে পোস্টটা আছে সেই পোস্টটা হচ্ছে স্যানিটারি অ্যাসিস্ট্যান্ট হিসাবে একটা পোস্ট আছে, বেতন হবে চব্বিশ হাজার সাতশো থেকে তেষট্টি হাজার নশো টাকা পর্যন্ত। মাধ্যমিক পাশ করলেই কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, চল্লিশ বছর বয়স কিন্তু এটারও।
অ্যাসেসমেন্ট ইন্সপেক্টর হিসেবে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, একটা পোস্ট আছে, আঠাশ হাজার নশো থেকে চুয়াত্তর হাজার পাঁচশো টাকা পর্যন্ত বেতন হবে। মাধ্যমিক পাশ করলেই কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়া স্টোর কিপার হিসেবে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, একটা পোস্ট আছে, বেতন হবে একুশ হাজার থেকে চুয়ান্ন হাজার টাকা পর্যন্ত। মাধ্যমিক পাশ করলেই কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, চল্লিশ বছর পর্যন্ত বয়স আপনাদের থাকতে হবে। সার্ভেয়ার হিসাবে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, একটা পোস্ট আছে, আঠাশ হাজার নশো থেকে চুয়াত্তর হাজার পাঁচশো টাকা পর্যন্ত বেতন হবে। মাধ্যমিক পাশ করলেই আপনারা অ্যাপ্লাই করতে পারবেন এবং সার্টিফিকেট একটা লাগবে সার্ভেয়ার কোনো সরকারি ইনস্টিটিউশন থেকে, সার্ভেয়ার সার্ভেয়ারশিপ হিসাবে আপনাদের একটা সার্টিফিকেট লাগবে। ড্রাফটসম্যান হিসাবে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, একটা সিট আছে, এখানেও কিন্তু আপনাদের বেতন হবে প্রায় আঠাশ হাজার নশো থেকে চুয়াত্তর হাজার পাঁচশো টাকা পর্যন্ত। মাধ্যমিক পাশ করলে কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এবার যে সমস্ত আপনাদের এডুকেশনাল কোয়ালিফিকেশান সার্টিফিকেট বা এজ বা কাস্ট সার্টিফিকেট বা পিডাব্লিউডি সার্টিফিকেট আছে, সেগুলো সমস্ত কিছু কিন্তু আপনাদের আপলোড করতে হবে যখন আপনারা অনলাইন ফর্মটা ফিল আপ করবেন তখন। এজ রিল্যাক্সেশন আপনারা পেয়ে যাচ্ছেন এসসি এসটিদের ক্ষেত্রে পাঁচ বছর এবং ব্যাকওয়ার্ড ক্লাসের জন্য মানে ওবিসিদের জন্য তিন বছরে কিন্তু আপনাদের এজ রিল্যাক্সেশন দেওয়া হচ্ছে সরকারের সরকারি যে নিয়ম আছে সেই নিয়ম অনুযায়ী। এবার দেখেন অ্যাপ্লিকেশন ফি কত হবে। যদি আপনারা অ্যাপ্লিকেশন ফি ওবিসি বা আনরিজার্ভ হিসাবে পে করেন তাহলে দেড়শো টাকা প্লাস আপনাদের পঞ্চাশ টাকা প্রসেসিং ফি, মানে টোটাল দুশো টাকা আপনাদের ফিস লাগবে। যদি এসসি এসটি ওবিসি বা পিডাব্লিউডি হিসাবে করেন তাহলে পঞ্চাশ টাকা শুধুমাত্র প্রসেসিং চার্জটা লাগবে। এবং এসটিদের ক্ষেত্রে কোনো রকম কিন্তু অন্য যে মানে রাজ্যের এসটি বা এসসি থাকবে তাদের কিন্তু কোনো রকম ছাড় নেই, তাদের কিন্তু পুরোটাই ফিল আপ মানে দুশো টাকা পেমেন্ট করতে হবে। কিভাবে আপনারা পেমেন্ট করবেন? অবশ্যই অনলাইন পেমেন্ট করতে হবে এবং যখন আপনারা এই যে ওয়েবসাইটটায় এই ওয়েবসাইটটায় সার্চ করবেন, এই ওয়েবসাইটে কিন্তু আপনাদের ডিটেলসটা জানিয়ে দেওয়া হয়েছে, বা আমি আমার ডেসক্রিপশন বক্সে গিয়েও কিন্তু আপনাদের ডিটেলসে জানিয়ে দেবো কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন, নোটিফিকেশনটা কি আছে সেগুলো। এক্সামিনেশন হবে রিটেন টেস্ট দুশো মার্কসের এক্সাম হবে, তারপর পার্সোনালিটি টেস্ট হবে যেটা চল্লিশ মার্কসের হবে। এই দুশো মার্কসের যে সিলেবাসটা আছে এই সিলেবাসটা কিন্তু আপনারা পরে ওয়েবসাইটটা থেকে, এই যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটটা থেকে ডাউনলোড করে নিতে পারবেন। লাস্ট ডেট হচ্ছে একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ, মানে একত্রিশে অক্টোবরের মধ্যে কিন্তু আপনাদের সমস্ত ফর্ম ফিল আপ কমপ্লিট করে নিতে হবে। ভালো চাকরি, মাধ্যমিক পাশ করলেও কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তাড়াতাড়ি অ্যাপ্লাই করে দিন। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।